আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি সব ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাই। আলামিন ভাই, আজকে কি দেখাচ্ছেন? আপনার আপনাদের শপের ঠিকানা এবং অ্যাড্রেসটা বলে দেন।
জি ভাই বলে দিচ্ছি ভাইয়া, আজকে দেখাবো কিছু পাকিস্তানি কোয়ালিটির সুতি প্রোডাক্ট। হ্যাঁ, কারণ আপনারা জানেন যে এখন বাংলাদেশে কি পরিমাণ গরম, তো সেক্ষেত্রে আমাদের বসেরা নতুন নতুন পাকিস্তানি ডিজাইন, পাকিস্তানি প্যাটার্নের এবং কি 100% কটনের উপরে এই ধরনের সুতি মালগুলি কিন্তু আপনার টপ এইটে পেয়ে যাচ্ছেন, একদম নতুন আপডেট কালেকশন,
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর তো ভাই। এটা কি একবারে পিওর লোনের ভিতরে না?
একদম প্রিয় সুতির উপরে ভাইয়া দেখেন, খুবই চমৎকার, একদম সিম্পল রং করা হবে।
মাশাআল্লাহ, দেখেন বন্ধুরা, এইটা হচ্ছে আগানুরের ভিতরে।
এটা আগানুর ব্র্যান্ডের উপরে হবে।
হ্যাঁ, আগানুর, ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইন ভাই।
জি,
একটু উন্নটা দেখাবেন?
এই দুপাট্টা দেখাই দিচ্ছি, দেখেন ভাইয়া, একদম খুবই চমৎকার এটা ওড়না।
ওয়াও, মানে গরমে সবচাইতে আরাম পাচ্ছেন আপনারা এগুলোর ড্রেস।
এগুলা গরমের এসি ভাইজান, গরমের এসি, কথা বুঝছেন?
হ্যাঁ, গরমের এসে এত প্রোডাক্ট আলামিন ভাই, এত ডিজাইন আছে আপনাদের কাছে।
জি জি ভাইজান, দেখেন এগুলো সবই আজকে নতুন মাল কিন্তু এগুলো। হ্যাঁ, এগুলো আজকে আমরা সকালবেলা নামাইছি আর আপনাদের জন্য ভিডিও করতে নিয়ে চলে আসছে এখন, ঠিক আছে?
আজকে নতুন মাল না? মাশাআল্লাহ ভাই, একটা মাল এখান থেকে খুলে দেখেন না ভাই, মালটা এখান থেকে একটা খুলে দেখেন।
জি জি অবশ্যই অবশ্যই ভাই, দেখাই দিচ্ছি ভাইয়া। আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, সেই বিখ্যাত ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের লিফটের 7 টপ 8 কালেকশন।
আচ্ছা, টপ 8 কালেকশন, জি
হ্যাঁ জি, সবচেয়ে বড় দোকানটাই কিন্তু আমাদের।
মাশাআল্লাহ।
আর এই দেখেন নতুন একটা আরেকটা ডিজাইন,
ওয়াও, পার্পল কালারের ভিতর মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন,
এগুলো কিন্তু ভাইয়া একদম পিওর সুতির উপরে।
সানা সাফিনা, খুব সুন্দর একটা দেখেন।
হ্যাঁ জি, বিভিন্ন ব্র্যান্ডের আপনারা তাওয়াক্কাল, সানা সাফিনাজ, নূর, আগা নূর, তাওয়াক্কাল, বিন সাইদ, এটা ওড়না পিওর ভাইয়া।
ও ভাই, এটা তো পিওর ওনা দেখা যাচ্ছে একবার 100।
জি জি, এখন কিন্তু অনেকের চাহিদা ওড়না পিওর, এটা 100% পিওর মেম্বারশিপ ওড়না, ঠিক আছে?
মাশাআল্লাহ, ওনা পিওর না? দেখেন বন্ধুরা, খুব সুন্দর মাশাআল্লাহ।
এগুলো কিন্তু গায়ে লেগে থাকবে, এগুলো গায়ে থেকে পড়বে না কিন্তু, হ্যাঁ একদম গায়ে লেগে থাকবে এগুলো।
আর আপনাদের শোরুম কিন্তু প্রচুর কালেকশন না ভাই? প্রচুর কালেকশন এগুলা কিন্তু।
জি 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 ভাই, অলরেডি অনেক অনেক কালেকশন চলে আসছে।
জি, আপনারা আসলে কিন্তু আপনারা একই ছাদের নিচে সবকিছু পেয়ে যাচ্ছেন।
জি, যেহেতু এখন গরমের জন্য তো সুতি প্রোডাক্টগুলি খুবই চলতেছে, তার জন্য আমি কিছু আপনাদের সুতি প্রোডাক্টগুলি দেখাই দিচ্ছি, ঠিক আছে?
তাহলে ভাই আমরা কি দেখবো? জি হ্যাঁ,
কারণ এটার উপরে কোনো এখন আর কোনো চাহিদা কোনো মাল নাই আমাদের টপ এইটে, সব থেকে চাহিদাফুল প্রোডাক্ট এখন সুতির উপরে লোন।
মাশাআল্লাহ, দেখেন ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাক লাভার দেখেন কত সুন্দর একটা ডিজাইন, খুবই প্রিমিয়াম।
এই দেখেন,
প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমার এখানে নাম লেখা থাকে, খুব সুন্দর না?
জি, এগুলো আপনারা লোন আমাদের থেকে অনলি 650 টাকা থেকে স্টার্ট করে সর্বোচ্চ পাবেন আপনার 1500 টাকার ভিতরে এই ধরনের পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটি লোন আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
মাশাআল্লাহ, খুব সুন্দর এটা মাশাআল্লাহ, মাত্র 650 থেকে স্টার্টিং। হ্যাঁ, আচ্ছা, যারা যারা নেবেন অবশ্যই এটা স্ক্রিনশট দিয়ে।
এই দেখেন, অন্য হবে পুরো একদম পিওর আপনার কন্ট্রাস্টের উপরে ওড়না, খুবই চমৎকার।
আচ্ছা আলামিন ভাই, যারা ঢাকার বাইরে থেকে মাল নেবেন তারা অনলাইনে কি ব্যবস্থা রাখছেন একটু বলবেন?
আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে, নাম্বার আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ,
এখন গরমের জন্য অনেকে আসতে পারতেছে না, কারণ যেহেতু অনেক গরম, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে, নাম্বার আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও করার মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, জি হ্যাঁ, মানে পরিশেষে একটা কথা বলতে পারি, স্ক্রিনে যে নাম্বারটা আছে আপনি অবশ্যই এখানে আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন।
জি জি,
আর আমাদের এই যে শোরুমের নামটা দেখেন, টপ 8 কালেকশন, আমাদের কিন্তু এই লাল টি শার্টটা আছে।
টপ 8 কালেকশন, জি,
যারা যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার আসার পর লিফটে 7-এ চলে আসবেন।
লায়ন টাওয়ার।
লিফটে 7 আসলে আপনারা পেয়ে যাবেন টপ 8 কালেকশন। ভাই সাদাবাহারে কিছু দেখাবেন?
জি, এই দেখেন সাদা ভালো নতুন একটা মাল চলে আসছে।
সাদাবাহারের, ওয়াও, দেখেন এই যে একটা নতুন মাল সাদাবাহারে চলে আসে মাশাআল্লাহ।
এটার কাজটা একটু আপনার একটু কাছ থেকে দেখা দেন, এটার কি ধরনের পিটানো কাজ করা।
ওয়াও, দেখেন এই গলার যে ডিজাইন দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ডিজাইন এবং এই যে কাজটা খুব নিখুঁতভাবে কাজ করা আছে না ভাই?
এর নিচে প্যানেলটা দেখেন ভাই, খুবই চমৎকার।
ওয়াও, প্যানেলের কাজটা দেখেন, দেখেন প্রচুর সুন্দর। আলম ভাই, এটা কালার কয়টা হবে আলম ভাই?
কালার হবে অনলি 4টা। আর দোপাট্টা কিন্তু দেখেন দুই সাইডে কাট আউট করা হবে, বোরিং করা আছে, চিকেন কারি কাজ করা কিন্তু।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে একের ভিতরে সব পাচ্ছেন। দেখেন কি সুন্দর একটা কাটিং, দেখেন বোরিং এ কাজ করা পাচ্ছেন, অন্যটা সম্পূর্ণ কাজের ভিতরে, খুব চমৎকার একটা ড্রেস। তো শোরুমের ঠিকানা ভাই আপনি আমার বলে দেন, যেমন সরাসরি সবাই চলে আসতে পারে।
এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের। জি জি অবশ্যই অবশ্যই, সেই বিখ্যাত ঢাকা ইসলামপুরের lion tower, lion tower lift আছে, দেখবেন লিফটের 7-এ টপ 8 কালেকশন।
জি
যদি না চান আমাদের নাম্বার আছে, এই নাম্বারে অবশ্যই কল করে আমাদের লোক দিয়ে আপনাদেরকে নিয়ে আসবে।
জি, আমি আবারও দেখিয়ে দিচ্ছি আমাদের এই শোরুমটা দেখেন সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত এবং আপনারা দেখেন ডিজাইন প্রচুর পাবে না। আমাদের আপনার কি লাগবে আপনার দোকান সাজানোর জন্য, কম দামে দামি সব কিছু পাচ্ছেন ইনশাল্লাহ।
সব সম্পূর্ণ A to Z পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আপনারা অনেক ভিডিও পাবেন ইনশাল্লাহ, আমাদের চ্যানেলের সাথে থাকবেন সবসময়।
অবশ্যই অবশ্যই।
আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।